আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। এটা আমার খামারে সকালবেলা খাওয়ান দিব নেপিয়ার ঘাস। এই তো দেখছেন, কাটিং করছি, কাটিং করার পরে এখন গরুকে খাওয়ান দিব, খাই হেলাই দিবে। এই যে মেশিন, এই মেশিন দিয়ে ঘাস কাটাই, ঘাস কাটা হলে যেখানে খাওয়ান দিব, সবাই খাবে। আরগুলা শুইছে, ও উঠাই এলে তারপরে খাওয়ান দিব। এই তো, উঠ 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 উঠে উঠে ঠিক। ওরা দুই ভাই বোন একবারে অলস। ওরা দুই ভাই বোনের কিসের লেগে অলস বলতাছি, খালি শুয়ে থাকে, খাওয়া যতটুকু সময়। এই যে গোড়াও একবারে খালি, দাঁড়ায় থেকে কি করবে, শুয়ে পড়ছে। আর এইগুলো তা না, জীবন তো পেট না ভরবে কি পর্যন্ত খালি বসেই থাকবে, খাড়াই থাকবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দিলাম, সব খাইয়ে ফেলাইবে, একটা ঘাস অপচয় করবে না। এইভাবে গরুরে কাটিং করে ঘাস দিলে বাদে ঘাস একটা অপচয় করে না। সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে। এই তো খাইতাছে সবাই। স্বপ্নরাজ খাচ্ছে, স্বপ্নরাজের বোনে সুন্দরী খাইতাছে। এই তো আমাদের শেফালি, শেফালিও খাইতাছে। এই আমাদের লক্ষ্মী আর স্বপ্নরাজের মা। আটটা মানে এই নি মাহানে। এই যে পুতুল, পুতুল তার এই যে মেয়ে, পুতুলের মেয়ে নিয়ে খাইতেছে।